আসসালামু আলাইকুম ভাই সাহেব, অনেকে জানতে চেয়েছেন ডেলিভারি কাজে মাসে কত টাকার তেল লাগে, আবার অনেকে জানতে চায় প্রতিদিন কত টাকার তেল লাগে। আবার অনেকেই আমাকে কমেন্টে বলে ভাই আপনার কত টাকার তেল লাগে। দেখার পর আশা করি আপনাদের উত্তর পেয়ে যাবেন। আমি প্রতিদিন তেল নেই না, একদিন পর পর তেল নিয়ে থাকি, মানে একদিনে 25 টাকার তেল নিয়ে থাকি, সেই তেল দিয়ে 2 দিন আরামসে কাজ করি।
25।
কিন্তু যদি অর্ডার বেশি হয় তখন একদিনে 30 দেরহামেরও তেল নিয়ে থাকি। এবার আসল কাহিনীতে আসেন, মাসে কয় টাকার তেল খায়? গড় হিসাব করলে মাসে প্রায় 350 থেকে 400 দেরহামের মতো তেল লাগে। এখন শুনে অনেকে বলবে ভাই এত তেল লাগে। আসলে বাইক চালানো মানে শুধু পেট্রোলের খরচ না, এটা হলো আমাদের রোজগারের ইনভেস্টমেন্ট। তেল না দিলে অর্ডারও আসবে না, আর অর্ডার না করলে ইনকামও হবে না। তবে একটা জিনিস বুঝেছি, বাইক যদি একটু স্মার্টলি চালান তাহলে তেল অনেকটাই বাঁচানো সম্ভব। যেমন বেশি স্পিডে হুট করে ব্রেক না মারা, ট্রাফিক সিগন্যালে এসে অ্যাক্সেলেটার না মারা, অকারণে রাস্তায় ঘোরাঘুরি করা, এই ছোট ছোট জিনিস মেনটেন করলে মাস শেষে 30 থেকে 40 দেরহাম সহজেই বাঁচানো সম্ভব। মানে বাইক চালানো শুধু কাজ না, এটা একটি আর্ট। তাহলে ভাই সব আমার বাইকের তেল খরচের গল্প এরকম। আপনার বাইকের মাসে কয় টাকার তেল খায় কমেন্টে জানায়েন, দেখি কার বাইক বেশি ক্ষুধার্ত। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর একটু সাপোর্ট করুন। ধন্যবাদ।